এই শাকের আমরা ভর্তাও খাই, ভাজিও খাই। তবে শাকের পরিমাণটা যদি অল্প থাকে তখন সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ভর্তাটা করে ফেলি, কারণ ভাজি খুব একটা হবে না, তার জন্য হচ্ছে যে ভর্তা করে ফেলি। তো এই ভর্তাটা হচ্ছে আপনারা কে কে খান বা খেয়েছেন অবশ্যই জানাবেন। তো এর ভর্তাটা অনেক বেশি মজা হয়, শাক ভাজিটাও মজা হয়, প্লাস হচ্ছে ভর্তাটা অনেক বেশি মজা হয়। তো নর্মাল দেখা গেছে যে এই ভর্তাটা আম্মু প্রায় সময় করে, শাকের পরিমাণটা যদি অল্প থাকে তাহলে দেখা গেছে যে ভর্তাটা বেশিরভাগ করে ফেলে। তো ভর্তা করার জন্য আমার এখানে হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ নিয়েছি, তারপরে হচ্ছে বেশ খানিকটা রসুন নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, আর দুইটা চেপা নিয়েছি। তো চেপাটা আমি খুব একটা বেশি নিইনি, আমি চেপাটা খুব কম খাই বা পছন্দ করি তার জন্য। আর এই হচ্ছে ডাটা শাক, আমরা হচ্ছে ডাটা শাকের ভাজিও খাই, ভর্তাও খাই। তো শাকের পরিমাণটা যদি অল্প থাকে যে শাক ভাজিটা খুব একটা হবে না, তো ভর্তাটা করে ফেলা হয়, কারণ ভর্তার পরিমাণ তো অল্প হইলেই হয়, তার জন্য হচ্ছে। আর শাকের পরিমাণ অল্প আর বেশি বলে কথা না, আমরা এই শাকের ভর্তাও খাই আবার ভাজিও খাই। তো এর ভর্তাটা এত মজা হয়, এত ভালো লাগে। আম্মু হচ্ছে করতো, আম্মুর কাছ থেকেই দেখা, সো আম্মুর মতো করে হচ্ছে আমি করতেছি। তো এখানে হচ্ছে আমি প্রথমে অর্ধেকটা শাক দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এর মাঝখানে হচ্ছে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যেগুলো আমি নিয়েছিলাম, সাথে হচ্ছে চেপা। আপনারা চাইলে চেপার পরিমাণটা বেশিও দিতে পারবেন যদি আপনারা চেপা বেশি পছন্দ করেন। তো আমি হচ্ছে চেপা খুব একটা বেশি খেতে পছন্দ করি না, মানে খাই ভালো লাগে, তবে এত বেশি ভালো লাগে না, মানে এত বেশি আমার পছন্দ না, খুব বেশি দেই না আমি। তো প্রথমে হচ্ছে কিছুটা শাক দিয়ে মাঝখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে তার উপরে আবার বাকি শাকটা দিয়ে দিলাম, সাথে হচ্ছে আবার লবণও দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে ঢেকে দিয়ে একদম সিদ্ধ করে নিব, শাকটাকে একদম ভাজা ভাজা করে সিদ্ধ করে নিব। তো আমার হাতে হচ্ছে ব্যান্ডেজ করা, আমি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলছি। কাজ করতে গিয়ে যে আমি কত অ্যাক্সিডেন্ট ঘটাই তার কোনো হিসেব নেই, মানে হিসাব করলে দেখা গেছে যে অসংখ্য অ্যাক্সিডেন্টের আঘাত আমার হাতে পায়ে পাওয়া যাবে। মানুষের তো হাতে রান্না করতে গিয়ে হাতে অ্যাক্সিডেন্ট ঘটায়, আমি হচ্ছে পায়েও ঘটায় ফেলি। আচ্ছা যাই হোক, তো আমার খুব সুন্দর করে সিদ্ধ হওয়া হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, হালকা একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি এই সবগুলোকে হালকা একটু ভেজে নিব। এতে করে কি হবে যে একেবারেই তো খুব সুন্দর করে সিদ্ধ করেছি, তারপরও দেখা গেছে যদি কিছুটা খানিকটা পানি থেকে যায়, সে পানিটাও দেখা গেছে যে এই ভাজার কারণে পানিটাও শুকায় যাবে। তার জন্য হচ্ছে আমি জাস্ট খুবই অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি এইগুলাকে মানে শাক, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলোকে একসাথে সুন্দর করে ভেজে নিব। তাতে করে একদম সম্পূর্ণ পানিটা শুষে যাবে। খুব একটা বেশি ভাজতে হবে না, জাস্ট দেখা গেছে যে পানিটা একদম যদি একটু একটু পানি থাকে সে পানিটা শুকানো অবস্থায় মানে শুকায়া যায় এরকম করে ভেজে নিলেই হবে। তো ভর্তাটা আমি নামিয়ে হচ্ছে পাটায় বেটে নিয়েছি। এটা হচ্ছে পিষুনির মধ্যে পিষেও নেওয়া যাবে বা পাটায়ও বেটে নেওয়া যাবে, যার যেটা ইচ্ছা। এখন হচ্ছে জাস্ট গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। এত মজার ভর্তা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। সবাই ভালো থাকবেন।